नाच मेरी बुलबुल तो पैसा मिलेगा, कहाँ कदरदान तुझे ऐसा मिलेगा। नाच मेरी बुलबुल तो पैसा मिलेगा, कहाँ कदरदान तुझे ऐसा मिलेगा। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশানে এই যে গানটা গাইলাম, এই গানটা এখন যাকে নিয়ে ভিডিও করছি তার ক্ষেত্রে মানে এভাবে বলা যায়, নাচ মেরি বৌদি তো খাবার মিলেগা, কাহা কদরদান তুঝে এসা মিলেগা। হ্যাঁ, বুঝতেই পারছেন, টিনের নাম এখন থেকে দেওয়া উচিত বৌদি বেচু, বৌদি বেচু টিন। কারণ যেভাবে বৌদিদের ও নিজের চ্যানেলে বেচে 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 যা অবস্থা করে, আজকে তো সমস্ত কিছু মানে একেবারে ইয়ত্তা ছাড়িয়ে গেছে। তো যাই হোক, সেটা নিয়ে অবশ্যই বলবো। তার আগে বলি, আচ্ছা একটা জিনিস চিন্তা করে দেখুন তো, যে এই যে ফোকলা কাকার ছেলে, যার কিনা পপুলারিটি চাই না, পপুলারিটি না, মানে বিনা পপুলারিটিতেই সে মাঝে মাঝেই আমাদের কি করতে আসে না, শুভেচ্ছা বার্তা দিতে আসে। তো সেইখানেই ওই শুভ new year, happy new year জানাতে গিয়ে এত দেরি কেন করলো? মানে সেই মকর সংক্রান্তি পার হয়ে গেল, তারপর ও এখন আসলো শুভ নিউ ইয়ার আমাদের জানাতে। এটা মাথায় আসে না যে কেন এত দেরি? মানুষের যদি হয় একদিন দুদিন দেরি হতে পারে, এতটাই কি মানুষ কেউ হাই হয়ে থাকে যে এত দেরি করবে? অ্যাকচুয়ালি তার কারণটা বলি, যে এই যে নতুন বছর পড়েছে ঠিকই, কিন্তু বছরটা শুভ হয়েছে ওই দিনের পর থেকেই, যেই দিন ও এসেছে আমাদের শুভেচ্ছা বার্তা দিতে। তো একটা জিনিস চিন্তা করুন, বছরের শুরু থেকেই কি দেখছি যে এটুলির মতো এঁটে রয়েছে কে, ওই ফড়িং বৌদি টিনের গায়ে। তো শুধু, আর আগে তো ওর যে নিজের বৌদি সে তো ছিলই, তার তো পেছনে টিন নিজের জোকের মতো আটকে থাকে যাতে ফুটেজ পায়। সেখানে এখন ফড়িং বৌদি আসার পর থেকে কিন্তু সারাক্ষণ টিন তাকে নিয়েই ব্যস্ত, কারণ মোস্ট অফ the content বানাতে হবে না, ঘুরছি বেড়াচ্ছি, ও তো কন্টেন্ট এটাই। মানে একটা ডেলি ব্লগিং মানে কি, আমার লাইফস্টাইল ব্লগিং। আমি লাইফস্টাইল ব্লগিং দেখানো যখন শুরু হয়েছিল তখন মানুষ অ্যাট্রাক্ট হয়েছিল একটা জিনিসেই, যে একজন মানুষ সে কি সুন্দর গুছিয়ে টাইম মেনটেন করে তার ঘরকন্না করছে। এটার থেকেই কিন্তু শুরু হয়েছিল লাইফস্টাইল ব্লগিং। যখন এই লকডাউনের সময় বা তারপর থেকে পপুলারিটি যখন, পপুলারিটি যখন পেলো, এটা দেখেই যে একটা যে ব্লগার যত সুন্দর করে কাজ গুছিয়ে তার কথা মানে করতে পারছে, আর তার সাথে সাথে কথার বাঁধনে কিছু মানুষকে আটকে রাখছে, এখান থেকেই এর জন্ম। তার মধ্যে এবার আসলো যে অনেকে আছে যারা খুব গরিব, অথচ তাদের ঘরদোর কি সুন্দর গুছিয়ে রাখছে, এগুলো মানুষ দেখতে, সেখান থেকে শিখতে, ইন্সপায়ার্ড হতে লাইফস্টাইল ব্লগিং দেখা শুরু করলো।
প্রত্যেকে আপনারা যাবেন পুরনো, যদি অনেক পুরনো পুরনো ব্লগ দেখেন, সেখানে গিয়ে দেখবেন যারা কমেন্ট করেছে তারা একমাত্র এটাই বলছে যে কি সুন্দর লাগছে, কি সুন্দর তুমি গুছিয়ে কাজ করছো, সংসার করছো, খুব সুন্দর, ঘরদোর তোমার কি পরিপাটি, এই যে কথাগুলো, সেখান থেকেই তো পপুলারিটিটা সুন্দর না মানে শুরু হলো। কিন্তু এখন এই টিনের ভিডিওর মধ্যে সেই এই কথাটা, লাইফস্টাইল ব্লগিংয়ের এই কথাগুলো কি প্রযোজ্য হয়? মানে লাইফ মানেই কি একটা সারাক্ষণ ঘুরছি বেড়াচ্ছি নাচছি কুদছি কোথায় যাচ্ছি, এটাই আমার ব্লগ? তাহলে তো ওকে বলতে হবে যে ও লাইফস্টাইল ব্লগার নয়, ও তো মানে কাইন্ড অফ তাহলে ট্রাভেল ব্লগার, যারা ট্রাভেল করে করে, সে বাড়ির কাছাকাছি হলেও তো সেটা ট্রাভেল, কলকাতার মধ্যে হলেও তো কোথাও ট্রাভেল তো করতেই হবে। তো ট্রাভেল মানেই যে সেটা বিদেশে যেতে হবে বা ভিন রাজ্যে যেতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু শহরের মধ্যেও ট্রাভেল করা যায়। তো সেরকম ওকে তাহলে তো সেটা বলা যায়, ও তো সেই ব্লগার হয়ে গেছে যে শুধুই কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, এটাই হচ্ছে তার ব্লগের কন্টেন্ট। আর কোনো কন্টেন্ট নেই যে আমি কীরকমভাবে টাইম মেনটেন করে সব কাজবাজ করছি, সেগুলো কিন্তু ওর মধ্যে নেই। উল্টে দেখাচ্ছে কি না, বেলা 1টার সময় উঠেছি, উঠে এখন আমি খুঁজতে যাচ্ছি কোথায় একটু পাওয়া যায় ব্রেকফাস্টের আইটেম, তাই না? তো যাই হোক, মনে পড়লো, এইটা দিয়েই মনে পড়লো যে আজকে যে ব্লগটা শুরু করলো, মানে যে ব্লগটা আমি দেখেছি সেই ব্লগে একটা মারাত্মক কথা দেখলাম, যে টাইটেলেই লিখেছে যে বসে আছি তার অপেক্ষায়। তো সেই তার অপেক্ষায়টা কি না, মা কখন খাবার নিয়ে আসবে। মা বলেছে যে ওই বাড়িতে রান্না হবে, আমি তোর জন্য খাবার পাঠিয়ে দেবো, মানে নিয়ে আসবো, আমরা একসাথেই সবাই নিয়ে আসবো। তো সেখানে দেখছে যে 3টে বেজে যাচ্ছে, আসছে না। তো তারপরে কারণটা দেখলাম, বুঝলাম, সেটা পরে বলছি। চিন্তা করে দেখুন তো, এই যে এখানে যদি মার সাথে বাচ্চাও থাকতো, তাহলে বাচ্চাটাও কিন্তু 3টে অবধি লাঞ্চ না করেই পড়ে থাকতো। কারণ তার দিদিমা সেজে গুজে আসবে, কারণ তাকে তো আবার অন্য জায়গায় গিয়ে পানি মে চিনি জেসে ঘোলে রাজা জি করে নিজের কোমরটা, সে কোমরটা কোমর থাক বা কামড়া থাক, দুলাতে হবে। ওকে সবাই দুলাচ্ছিল, যার কোমর তা সেও দুলাচ্ছিল, যার কোমরটা কামড়া হয়ে গেছে সেও দুলাচ্ছিল। সেখানে শুধু রান্না করে মেয়ের বাড়িতে তো আসা নয়, নিজে ফিট ফাট হয়ে সুন্দর করে সেজে গুজে আসতে হবে, কারণ মেয়ের বাড়িতে খাবার তো দেবো, তার সাথে সাথে একটা জায়গায় ঘুরতে যাবো আমরা, যেখানে কিনা আমাদের রিলস বানাতে হবে প্রচুর, রিলস বানাতে হবে, কন্টেন্ট বানাতে হবে, ইনকাম করতে হবে। তাহলে বুঝুন যে 3টে অবধি মেয়েটা না খেয়ে রয়েছে, তার সাথে বলছেন আপনারা যে এখানে বাচ্চা মায়ের সাথে খুব ভালো থাকবে। তো যাই হোক, দেখলাম যে খাবার নিয়ে এসছে, যেটা ফ্রাইড রাইস। বাবা, ফ্রাইড রাইস কি শুকনো, ওটা ফ্রাইড রাইস মানে ইয়ে করেছে, কি যেন বলে, চালটাকে সিদ্ধ করেছে, তার মধ্যে একটু সবজি দিয়ে দিয়েছে, যা দেখলাম। আর এটাও দেখলাম যে ওটার মধ্যে নাকি নুন চিনিও ঠিক মতো নেই। তো বুঝতে পারছি ঘি নুন চিনি সব কিছুরই বড়ই অভাব, কারণ মেয়ে তো এখন বাজার করছে না, না মেয়ে তো বাজার দোকান করছে না, সেই জন্য ওই ফ্রাইড রাইসের নামে সবজি দিয়ে ভাত দিয়ে দিয়েছে। তো যাই হোক, টিন তো জানেন টিন আবার মন রাখতে পারে না, রাগ ঢাক ওর মধ্যে নেই, খারাপ তো একদম মুখের ওপর খারাপ বলেও দিয়েছে, সেটা একদম বুঝিয়ে দিয়েছে যে পারো না তোমরা রান্না করতে। কোথায় ও রান্না করেছিল এইটুখানি ফ্রাইড রাইস দুজনের মতো করে, কোয়ান্টিটিটা যা দেখছিলাম দুজনের মতো হয়তো ঘিয়ে চপচপে, তার মধ্যে একটু মিষ্টি টিষ্টি দিয়ে কাজু কিশমিশ দিয়ে, আর এখানে কটা গাজর এরম করে রয়েছে, কটা বিনস এরম করে রয়েছে, দিয়ে ফ্রাইড রাইস হিসাবে টিনের মুখের সামনে ধরেছে। সেটা ও মানবে ফ্রাইড রাইস? ও কি সেই মেয়ে? তো যাই হোক, টিনের তো যারা দালাল কাম এজেন্ট কাম গোলাম কাম পোষ্যগুলো রয়েছে, তার মধ্যে দেখলাম একজন বলেছে নাকি, শুনলাম, আমি দেখিনি, আমাকে কমেন্টে বললো যে নাকি মেসেঞ্জারে বললো কেউ যে টিনের ওখানে নাকি নেগেটিভ কমেন্ট পড়েই না, কেউ করেই না, ও রাখে না, সেটাই সবচেয়ে বড় কথা। প্রচুর ওকে কমেন্ট করে, তার মধ্যে এই যে দুদিন ধরে তো ওর এই বিশ্রীভাবে আওয়াজ বের করে করে কথা নিয়ে প্রত্যেকটা মানুষ ওর ভালোবাসা থেকে শুরু করে, আর যারা পছন্দ করে না তারা তো একেবারে চাঁচা ছোলা করে লিখে দিয়ে গেছে যেটা কী ধরনের কথাবার্তা, কীরকম ধরনের কথা বলো। অ্যাকচুয়ালি যারা ওকে দেখে ভালোবাসা দেয়, তাদেরও তো সম্মানটা জড়িয়ে রয়েছে, তাদেরও তো রুচির একটা প্রশ্ন উঠবে যে বাবা কী রুচি রে, এইরকম কাউতালি করছে রাস্তার মধ্যে, আর সেটা দেখে ভালোবাসা দিচ্ছে, তাদের রুচির ওপর প্রশ্ন উঠবে তো। সেই জন্য কি করছে তারা এখন বলছে যে এটা কি ধরনের কথা বলছো, এটা কি ধরনের আওয়াজ করছো। বাবা যেভাবে করছিল, আমি শুধু ভাবি, আমি প্রচুর মানুষকে দেখেছি, হ্যাঁ প্রচুর মানুষকে দেখেছি, কিন্তু এইরকম কোনোদিনও দেখিনি, এরকম মহিলা আমি কোথাও দেখিনি, এরকম ফ্যামিলি কোথাও দেখিনি যে রাস্তায় বেরিয়ে এতটা এরকম ধরনের একটা কি বলবো ডাউন মার্কেট বিহেভিয়ার করতে। তো যাই হোক, টিনের দালাল কাম পোষ্যরা যেমন টিনের নেগেটিভ কমেন্টও খুঁজে পায় না, তেমনি তারা তো অন্ধ, এটাও দেখতে পায় না যে টিন কিভাবে কিভাবে কন্ট্রোভার্সি করার জন্য, কন্ট্রোভার্সি হওয়ার জন্য রাস্তা খুলে দেয়, কন্ট্রোভার্সি ছুড়ে দেয়। কীরকমভাবে আগে একটা ভিডিওতে টাইটেলটার মধ্যেই লিখেছে আমার বিয়ের পর প্রথম দাদা বৌদি মানে দাদা এলো, তো বলেও যখন ভিডিওর মধ্যে বলছিল তখন কিন্তু কাট করে দিয়েছে, কারণ মানে সন্দীপের সাথে ওর বিয়ের পর কিন্তু একবার ওর দাদা এসেছিল, তো অ্যাকচুয়ালি ওর দাদার নিজের বিয়ের পর এই প্রথমবার এসছে। আর এই যে কন্ট্রোভার্সিয়াল জিনিসটা ছুড়ে দিল, আরও একটা বিয়ে কিন্তু রয়েছে যেটা কিনা সংগ্রামপুর মন্দিরের ঘটনা শোনা যায়, সেই বিয়েটাকেই ও অ্যাকচুয়ালি মিন করে বলেছে যে আমার বিয়ের পর প্রথম দাদাভাই এখানে এলো। বুঝতে পারছেন কথাটা? অ্যাকচুয়ালি ও কিন্তু ভুল লেখেনি কথাটা, কিন্তু ওর দর্শকরা এটাই বুঝতে পারছে যে আরে মানে অপরদিকে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে তারা তো টাক করে ক্যাচ করে ধরবে জিনিসটা, তো অবশ্যই নিশ্চয়ই ধরবে, যদি ধরার মতো সুযোগ দেয় তাহলে কেন ধরবে না। তো এটা বক্তব্যটা এটাই ওর ছিল মনে মনে যে ওই সংগ্রামপুরের যে ঘটনাটা শুনেছো, ওই ঘটনাটার পর এই দাদা প্রথম আসলো এখানে। তো দাদা প্রথম আসলো, বৌদি প্রথম আসলো, তার সত্ত্বেও লক্ষ্য করে দেখলেন যে টিন কিন্তু মাঝখানে চলে আসলো কোথায় না ফ্ল্যাটে। ফ্ল্যাটে কেন চলে আসলো? এখানে যে বৌদিকেও নিয়ে এসছে যে চলো একসাথে আমরা সময় কাটাবো, একসাথে আমরা সময় কাটাবো, সেই বৌদি তার বাড়িতে রয়েছে, বাপের বাড়িতে রয়েছে, অথচ ও একা চলে আসলো ফ্ল্যাটে কিছুদিন পরে। কেন? আচ্ছা, যদি সত্যি ও একাই থাকবে তো সাথে করে বৌদিটাকেও তো নিয়ে আসতে পারতো যে চলো তুমিও আমার সাথে চলো। তো এখানে দেখলেন ও একা চলে আসলো। তো ব্যাপারটা কি বোঝার চেষ্টা করুন, ভালো করে দেখলে বুঝলে আপনারা সব বুঝবেন। যখন ওর বৌদি মানে ফড়িং বৌদি যখন প্রথম এসেছিল তখন কি করতো, টিন একা নিজের ঘরে নিচে শুতো, আর বৌদি কোথায় চলে যেত, উপরে মায়ের সাথে শুতে। বুঝতে পারছেন? এই বৌদির সাথে টিনের কিন্তু বয়সের ডিফারেন্স কম হবে, বৌদির সাথে টিনের মায়ের ডিফারেন্সটা অনেক বেশি, অনেক বেশি। তো আপনারা চিন্তা করে দেখুন, বৌদির সাথে ননদের আর কি গল্প করার সময় কাটানোটা বেশি স্বাভাবিক। বৌদি অথচ শাশুড়ি, তো ওর তো পিসি শাশুড়ি, পিসি শাশুড়ির সাথে শুচ্ছে, তার সাথে সময় কাটাচ্ছে। বুঝতে পারছেন কারণটা কি? টিন একা, টিন একা একা নিচে শোবে, সেই জন্যই মনে হয় টিনের বৌদি প্রচণ্ড, ফড়িং বৌদি মনে হয় প্রচণ্ড নাক ডাকে না, তাই জন্যই টিন একা নিচে শুয়েছে, বৌদিকে ওপরে মায়ের সাথে পাঠিয়েছে। কিন্তু তারপরেই যখন দাদা আসলো তখন কি হলো, যখন নিচের ঘরটা দাদা বৌদিকে ছেড়ে দিতে হলো, তখন টিন চলে গেল মায়ের কাছে একদিন ওপরে একটা রাত। তারপরেই সে চলে আসলো কোথায় না নিজের ফ্ল্যাটে, যে আমি মায়ের সাথে শোবো না, কারণ আমার মা ঘুমের মধ্যে ধুমধাম করে লাথি মেরে আমাকে ফেলে দেয়। এটাই তো বলতে হবে, না হলে মায়ের সাথে মেয়ে ওপরে শুতো আর নিচে দাদা বৌদিকে নিজের ঘরটাও ছেড়ে দিত, তার জন্য ফ্ল্যাটে চলে আসার কি দরকার ছিল? ওই যে টিন একা একা শুতে পছন্দ করে, একা একা, তো ফ্ল্যাটে একা একা শোবে, টুকটাক ফুলের আওয়াজ হবে, টুকটাক পুটপাট মাটিতে টকাশ করে কিছু পড়ে যাবে, সে দাঁতের মতো কিছু হতে পারে, টকাশ করে পড়ে যাবে, হয় না তো সেরকম আমাদের তো ওপরেও যখন কেউ থাকে কিছু ফেলে টকাশ করে আওয়াজ হয়, তো ওরকম টকাশ করে একটা আওয়াজ হবে, ওই আওয়াজ টাওয়াজ ছাড়া টিন ঘুমাতে পারে না, একা একা শুতে লাগে টিনের, একা একা, বুঝতে পেরেছেন? তো এটাই হচ্ছে ব্যাপার। যতদিন বৌদি একা ছিল ততদিন যতদিন মায়ের সাথে ছিল ততদিন টিন নিচে একা নিজের ঘরে যেরকম সময় ঠিক শুয়েছে, কিন্তু যেই দাদা বৌদিকে নিজের ঘরটা ছেড়ে দিতে হলো অমনি একটা রাত তখন কিছু করার নেই, কাটিয়ে নিয়েছে, তারপরেই টিন চলে আসলো নিজের ফ্ল্যাটে। তো বুঝতেই পারছেন বিষয়টা, এটাই হচ্ছে আসল কারণ। তো যাই হোক, টিন তো এত দিন ধরে, এত দিন ধরে রাস্তাঘাটে কি কাউতালি করছে, মানে ওর যে ভেতরের আনন্দটা ফুটফুটকে কুতকুতকে ফুটফুটকে কুতকুতকে কি করছে না ভিডিওর মাধ্যমে চলে আসছে। কারণটা, আনন্দের কারণটাও আমাদের বলতে পারছে না, কিন্তু আমি তার আসল কারণটা কিন্তু ডিকোড করে দিয়েছিলাম যে যবে থেকে এই ঝিমি সাহা নামক যে বস্তুটি রয়েছে, যবের থেকে এই ঝিমি সাহা নামক, হ্যাঁ, যে বিষ কন্যা ওয়াইটিতে এসে সন্দীপের লাইফে বিষ, পানি মে চিনি জেসে ঘোলে রাজা জি, ঘোলে রাজা জি, ক্যা ক্যা ক্যা। হ্যাঁ, চিনিকেও কিন্তু বলে হোয়াইট পয়জন। চিনি, নুন চিনি যত কম খাওয়া যায় ততই ভালো। দেখুন, সোশ্যাল একটা মেসেজ দিলাম, এটা কিন্তু মানুষের কল্যাণে লাগবে সেরকম একটা মেসেজ দিলাম। শুধু কন্ট্রোভার্সি মানে কন্ট্রোভার্সি করতে বসি না, মানুষের ভালো চিন্তা করি। তো যত তাড়াতাড়ি সম্ভব নুন চিনি বর্জন করুন। নুনটা হয়তো পারবেন না, কিন্তু চিনি, চায়ে চিনি খাওয়া, অন্যান্য ক্ষেত্রে চিনি খাওয়াটা কিন্তু ছেড়ে দিন। তো ওই যে চিনির মতো যেরকম পানি মে চিনি জেসে ঘোলে রাজাজি যেরকম বিষ ঘুলেছে তখন থেকে, আর এই যে যেসব ভালোবাসার মানুষরা সন্দীপের পাশে ছিল, তারা যখন আস্তে আস্তে সন্দীপকে যা তা বলে সরে যাচ্ছে, তবে থেকেই ওর ভেতর থেকে আনন্দটা ও এরকম রাস্তায় বেরিয়ে ওই দেখো সেই দেখো পরিমাণ বাড়িয়ে দিয়ে বুঝিয়েছে কত আনন্দ। আমাদের বুঝিয়েছে, অ্যাকচুয়ালি টার্গেট সন্দীপ, সন্দীপকে বুঝিয়েছে কি আনন্দ দেখ কেমন লাগে, বুঝতে পেরেছেন? তো সেই পরিমাণটা আরও বেশি বেরিয়ে যাচ্ছে, আরও বেশি বেড়ে যাচ্ছে। যবের থেকে দেখছে সন্দীপের বাড়িতে সবাই অসুস্থতায় জর্জরিত, ওদের অবস্থা খুব মানে দুর্বিষহ মতো একটা অবস্থা চতুর্দিক থেকে। ওদের বাড়ির মধ্যে সেই দেখেছিলেন যে একটা প্রাণবন্ত ব্যাপার ছিল মাঝখানে, হঠাৎ করে সেটা চলে গিয়ে আবার সেই পুরনো একটা কালো কালো ছায়ার মতো একটা মনে হয় না, যখন ক্যামেরায় আমরা দেখি মনে হয় না একটা কি যেন একটা ছায়া ছায়া মতো আবার এসছে। এটা আমার মনে হয়, আপনারা আমাকে বলবেন যে আমি ঠিক বললাম না ভুল বললাম। মাঝখানে যে একটা প্রাণোচ্ছল ব্যাপারটা ওদের বাড়িটা যখন ওপরটা কমপ্লিট হলো, সব হলো, যে একটা ছিল, সেটা যেন কোথায় একটা হারিয়ে গেছে যবের থেকে ওই বিষকন্যা এসে ঢুকেছে ওয়াইটিতে। তো সেক্ষেত্রে ওর ওই আনন্দটা এত বেশি পরিমাণ করছে, তো সেটা চোখে লাগছে। তো তারপর কে আসলো? আমি আসলাম। আমাকে তো চু বানানো অত সোজা নয়, সোজা নাকি সম্ভবই নয় আমাকে চু বানানো, কারণ আমি ভালো করে জিনিসগুলো বুঝি, তারপর যা বলার বলি। তো দেখছে যে সেই যে লাগানের যেরকম আগেই আনন্দ বেরিয়ে গেছিলো, ঘানা না ঘানা না ঘানা ঘন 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 বরসা করে যে কালে মেঘা কালে মেঘা চলে গিয়ে বৃষ্টিটা আর হলো না, এরা প্রমাদ গুনছে যে আমাদের যে এত সুন্দর একটা প্ল্যানিং করলাম, সেই প্ল্যানিং কিন্তু টিনের এই উচ্ছ্বাসের চোটে হয়তো ভেস্তে যেতে পারে। মানে অপর পক্ষের লোকেরা বুঝে যেতে পারে যে ওদের এই প্ল্যানটা যেভাবে সন্দীপকে শেষ করার চক্রান্ত করেছিল, তার সন্দীপ সহ সন্দীপের সমস্ত ভালোবাসার মানুষগুলো, বিশেষ করে ক্রিয়েটারদের নিজেদের মধ্যে ঝগড়াঝগড়ি খাওয়া খাইতে লাগিয়ে পুরো শেষ করে দেবে ভেবেছিল, একসাথে অনেক উইকেট পড়বে ভেবেছিল, সেটা কিন্তু আস্তে আস্তে বিষবাও জলে চলে যাবে। তার প্রমাদ গুণে কি হয়েছে না লাগিয়ে দিয়েছে কাকে? দালালকে। দালাল নাকি হেব্বি বকা দিয়েছে যে তোর ছেলের এইরকম অবস্থা, তোর ছেলে নেই, তুই কি করে এত আনন্দ করিস। আমি ওর ভিডিওটা দেখিনি, আমাকে একজন কমেন্ট করলো, তাতেই আমি বুঝলাম। তো সেখানেই বুঝি যে এই যে দালালকে বকা দেওয়ার জন্য দালালকে লেলিয়ে দেয়, বকা দেওয়ার জন্য ওদের টিমের যে দালাল আছে তাকে লেলিয়ে দেয়। ভালোবাসার জন্য কিন্তু ছুলি ভাই, ছুলি ভাই ভালোবাসে, আর যখন ছোলার হয় তখন দালালকে লাগিয়ে দেয় যে বলো, নিশ্চয়ই বলো, এরকমভাবে কেন হচ্ছে? লোকে তো বুঝতে পেরে যাবে যে এত আনন্দ কেন হচ্ছে, সবাই বুঝতে পেরে যাবে জালটা আমাদের, ওই যে জালে জড়িয়েছে সন্দীপকে, সব জাল আমাদের, জাল তো কেটে দেবে চতুর্দিক থেকে। এত আনন্দ কেন করছে সময়ের আগেই? সময়ের আগে শুধু টিন না, সময়ের আগে ওদের যে ring master, actually ring master সে যতই হোক না কেন একটুখানি ইয়ে আছে, একটু পাণ্ডুরাঙ্গা আছে, একটু পাণ্ডু আছে। তো সে পাণ্ডু নিজেই তার বাড়িতে ফ্রাইড রাইস পার্টি করে বুঝিয়ে দিয়েছে যে টার্গেট এটাই ছিল যে টিন একা ওই ফ্ল্যাটে একা একা থাকতে পারবে, একা থাকতে পারবে, এটাই টার্গেট ছিল। তো বোঝা হয়ে গেছে। তো দালালকে আমি শুধু ভাবি, যখন মানে টিনের যদি এরকম কোনো দিন আসে যে দালাল কাম পোষ্যগুলোকে ট্রিট দেবে, এই দালালটা কিন্তু পাবে না। যখন ভালোবাসার হয় তখন ছুলি দাদা ভালোবাসে, আর যখন ছোলার হয় ছুলি দাদা তখন নিজে সরে গিয়ে কাকে বলে না তুমি বলো, উচিত কথা ওকে বলো, বলো আচ্ছা করে ধুয়ে দাও। তো সেরকম আচ্ছা করে ধুয়ে দিয়েছে যাতে ওর উচ্ছ্বাসটা একটু কমে। কিন্তু আর এখন কোনো লাভ নেই, দর্শকরা যা বোঝার বোঝা হয়ে গেছে, তারা বুঝে গেছে, বুঝিয়ে দিয়েছি যে এদের আনন্দের আসল কারণটা কি। এই যে টিন, বৌদি বেচু টিন, দেখলাম যে একটা জায়গায় যে গেছে, একটা পার্কে গেছে, সেই পার্কে গিয়ে বৌদিদের খুললে আম সওদা করছে যে নাচো নাচো, যেখানে পিকনিক হচ্ছে সেখানে নাচো, দেখো তোমরা যদি নাচো তাহলে ওখান থেকে আমরা খাবার পাবো। ছি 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 ছি, এই হচ্ছে মেন্টালিটি। বাড়ির বউদেরকে নাচাচ্ছে। তাহলে যদি সত্যি মানে নেচে খাবার জোগাড় করার ব্যাপার হয় তাহলে তো ও বলতো চলো চলো আমরা সবাই মিলে নাচি, আমাদেরকে দুটো খেতে দেবে। না, সেখানে কি বৌদি দুটোকে, আসলে বৌদি দুটো তাদের যে বরগুলো আছে তাদের তো কোনো রকম কোনো ক্ষমতা নেই না, কোনো ক্ষমতা নেই, তাদের গতরেরও না ক্ষমতা আছে না মাথারও কোনো ক্ষমতা আছে। তারা সেই জন্য তাদের বউদেরকে নাচিয়ে ও খাবার জোগাড় করবে, যেটা অ্যাকচুয়ালি সে করছে, অ্যাকচুয়ালি সেটা করছে, তাদেরই বউগুলোকে নাচাচ্ছে, নাচিয়ে নিজের খাবার জোগাড় করছে। আর সেখানে কি করছে, অবশ্যই একা একা খাচ্ছে, একা একা ফ্ল্যাটে খাচ্ছে, বুঝতে পারছেন? ছি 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 ছি, এই ধরনের মেন্টালিটি। তার দালাল কাম পোষ্যগুলো আবার সন্দীপের নাম দিয়েছে বেচু। ভাবা যায়, ভাবা যায় যে কিনা নিজেই নিজেকে প্রথম থেকেই বেচার জন্য উৎফুল্ল হয়ে চ্যানেল খুলি, আমরাও চ্যানেল খুলি, দিদি জামাইবাবু পুরো ক্রিম মালাই খাচ্ছে, কেন এটা হবে, আমরাও খাবো, অনেক টাকা ইনকাম করে, খবর নিয়ে নিয়েছে একজনের কাছ থেকে, ওদের ফ্যামিলির থেকে আর কি, ওই যে মামা বাড়ি যে সেই এরিয়ার থেকেই খবর এসে গেছে যে দাদা বৌদি দিদি জামাইবাবু হেব্বি কামাচ্ছে, তোদের মাত্র এত কম টাকা দিচ্ছে। তো সেই জন্য নিজেকে বেচার জন্য উৎফুল্ল হয়ে নেমেছিল, আর সেখান থেকেই দিদি জামাইবাবুর সাথে সন্দীপের সম্পর্কটা পুরো শেষ করে দিল। সে এখন এসেছে নিজের বৌদিদের বেচছে। ছি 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 ছি, ওকে নাকি আবার কেউ বেচে, ওকে বেচতে পারবে কেউ? ও সবাইকে হাটে বাজারে বেচবে আর কিনবে। কিন্তু বলে না বাপেরও বাপ থাকে, হ্যাঁ ওকে বেচার মানুষ চলে এসছে। কে বলুন তো? আরে কে, যার বাড়িতে টিনের প্রোডাক্টগুলো সব আসে সে।
ও সবাইকে বেচবে, ও ওকে বেচবে। যে আর কি যার বাড়িতে ফোন করলে টিন ফোন ধরে বলে হ্যাঁ খোনাতে রয়েছি, হ্যাঁ শ্বশুরবাড়িতে রয়েছি, শ্বশুরবাড়িতে রয়েছি, তার গলাটা তো শুনেছিলাম না, ওখানে রয়েছি না আমি, না গো আমি তো প্রমোট করি না, আমি তো প্রমোট করি না, শুনেছিলাম না। তো সে আছে, বাপের যেমন বাপ থাকে তেমনি টিনকে বেচারও কিন্তু লোক রয়েছে, সেটা আমি বলছি না, টিনের ভিডিওর মধ্যে থেকেই বেরিয়ে আসছে। নালে চিন্তা করে দেখুন ওর বাড়িতে কেন আসবে টিনের প্রোডাক্ট, তাই না? তো ওর বাড়িতে আসে, সেটা দিয়ে ও টিনকে দিয়ে প্রমোশনাল ভিডিও করায়, আর ইনকামটাও হয়তো ওরই করে নিশ্চয়ই, এটাই তো বলতে হবে। না হলে যার প্রোডাক্ট তার তো বাড়িতেই আসবে, অন্যের বাড়িতে কেন আসতে যাবে? এটাই হচ্ছে ব্যাপার। সবাইকে ও বেচবে, ওকে জায়গা মতো বেচে দেবে কে? ফোকলা কাকার ছেলে। তো সত্যি কথা বলতে একটা ভদ্র বাড়ি, ওর সব লোকেরা বলে না যে ওরা কত ভদ্র পরিবার, কি ভদ্র বাড়ি। সত্যি কথা বলতে ভদ্র বাড়ির ভদ্র বউরা পরপুরুষের ওই পিকনিক পার্টির সামনে, পরপুরুষের সামনে নৃত্য পরিবেশন করে সেখান থেকে ভাত জোগাড় করে তাদের বরদের আর আত্মীয়দের মুখে ভাত তুলে দেবে। কি উচ্চ বংশ, কি উচ্চ বংশ। তো যাই হোক, একটা জিনিস দেখলাম, যখন ওই পার্কে ঢুকছিল তখন একমাত্র রাস্তাটা টিনই জানে। আর কি বলছিল যে আমরা যে রাস্তা দিয়ে আসলাম সেই রাস্তা দিয়ে গাড়ি আসে, ওই পাশে আরেকটা রাস্তা আছে সেটা দিয়ে গাড়ি আসবে না, সেটা দিয়ে বাইক আসবে। টিন টিন ধরা পড়ে গেলে, তাই না? ওই পার্কে একবারই এরা এসছিল, যেটা আমাদের সাথে শেয়ার করেছিল অনেক আগে, একবারই এসছিল, তখন কিন্তু টোটো নিয়েই এসছিল। তাহলে কি করে বুঝলে যে ওপাশের রাস্তা দিয়ে গাড়ি আসবে না, শুধু বাইক আসবে? তার মানে বাইকে করেও কোনো এক সময় আসা হয়েছে, যেটা কিনা আমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, যখন প্রথমবার এটা শেয়ার করেছিল তখন কিন্তু দেখিয়েছিল এখানে কিন্তু রুম পাওয়া যায়, রুম পাওয়া যায়, হ্যাঁ, আর বেশ ভালো ঘোরার জায়গা আছে। তো অবশ্যই ঘুরেছে, মাঝে মাঝেও ভিডিও বন্ধ করে দেয় না, তখন হয়তো কোনো সময় এসে এখানে একটুখানি ঘোরাঘুরি করেছে, বাইকে করে কোনো সময় হয়তো এসছে। দেখুন আমি কিন্তু বলছি না নিজের থেকে, ওর ভিডিওর মধ্যে ও যা বলছে সেটা দিয়েই কিন্তু এই মানেটা বেরোচ্ছে, আমার ওপর চাপাবেন না কিন্তু। আর যদি কেউ চাপায় আমি জায়গা মতো কিন্তু বলে দেবো যে এই যে ভিডিওর মধ্যে যেটা বলেছে সেখান থেকেই আমি এই মানে বার করছি, আর এটাই মানে বার করবে প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। নাহলে ও জানলো কি করে যে ওই রাস্তা দিয়ে শুধুমাত্র বাইক আসে, ওই রাস্তা দিয়ে গাড়ি আসতে পারে না? অবশ্যই একের অধিকবার এখানে এসছে। একবার প্রথম এসেছিল যখন, তখন আমাদের সাথে শেয়ার করেছিল, তখন মনে হয় ওর সাথে ওদের বাপিও ছিল, ওর বাপি, মা, এই বৌদি, মানে ও নিজের বৌদি, তারা সব মিলে এসেছিল। আর কেউ এসেছিল হয়তো যে মুখ দেখায়নি, যাকে আমরা মাঝে মাঝে ওই হলোম্যান হিসাবে দেখতে পাই, সে হয়তো এসেছিল তো সেই সময়। আর তারপরেও হয়তো আবারও ভিজিট করেছিল, না হলে এটা জানার কথা নয়, না হলে এরকমভাবে বলার কথা নয়। ওর গলাতেই সেই কনফিডেন্সটা পাওয়া যাচ্ছিল যে একটা মানুষ হয় না, একটা মানুষ শুনে একটা জিনিস দেখা বোঝা যে হ্যাঁ শুনেছি ওই রাস্তা দিয়ে গাড়ি আসে না, ওটা দিয়ে মনে হয় শুনেছি বাইককে আসে, এরকমভাবে একটা বলা, শুনে বলা, আর কনফিডেন্স যে ওটা দিয়ে গাড়ি আসে না, ওটা দিয়ে শুধু বাইকই আসে, দুটোর মধ্যে তফাৎ আছে, যারা বোঝার তারা ঠিক বুঝবে। তো পার্কটা দেখলাম, পার্কটা তো বেশ ভালোই লাগলো, কিন্তু যে ফুলগুলোকে দেখে টিন আর টিনের দাদা চন্দ্রমল্লিকা, অন্য কালারের চন্দ্রমল্লিকা বলছিল, ওটা চন্দ্রমল্লিকা না, ওটা অ্যাস্টর। তো ফুলগুলো বিভিন্ন কালারের হয়, খুব ভালো হয়। তো একটা জিনিস চিন্তা করে দেখুন তো, আরেকটা জিনিস দেখলাম যে মাটিতে গাছ বেশি ভালো হয়। টিন বললো, ও মনে আছে না, হ্যাঁ আসলে মাটিতে অনেক গাছ ও তো লাগিয়েছে না একটা জায়গায়, কোথায় ওই তো বাদ করলে মনে নেই। তো তারপরেই ওরে বাবা বলে যে একটা টান দিল, পুরো বুঝলাম যে সন্দীপের মতো। সন্দীপও এরকম ধরনের ওরে বাবা, যখনই আমাদের সোনা বাবা কিছু বলে তখন ও এরকম একটা ডাক দেয়, সেম টু সেম ডাক ও দিল। তো এগুলো সমস্ত কিছু সন্দীপকে আনন্দ করতে করতে গিয়ে একটু একটু খোঁচা ও দেয়। যেমন কিনা দেখুন না, মাঝে মাঝেই যখনই কথা হয় যে ফোকলাকে দেখা যাচ্ছে না, ফোকলার কোনো ব্যাপার নেই, এই কথাগুলো যখনই হয় তখনই কিন্তু ও দেখবেন ওই 50 লেখা কাপটা নিয়ে বসে পড়ে। বোঝানোর জন্য, কাকে বোঝানোর জন্য? এটা সন্দীপকে বোঝানোর জন্য যে লোকে যাই বলুক কন্টেন্টের জন্য, আমার দালাল কাম পোষ্যরা, তুমি কিন্তু ভুল বুঝো না, আমার হাতেই যে কাপ দেখছো না রয়েছে, এই কাপ দিয়ে এমন জিনিস খাইয়েছিল, ওটা আমি কখনোই ওই জাল ভেঙে আমি আসতে পারবো না, আমি এটাই আছি, তুমি ভেবো না, আমি এখানেই আছি, আমার ওখানে ফেরার কোনো জায়গা নেই। ও এটা বুঝিয়ে দেয়, ও ইচ্ছা করে বোঝাক বা ওই ফোকলা অশান্তি করুক, তাতে হয়তো বাধ্য হয় যে তাহলে তুই পাগলি ওই কাপে খেয়ে দেখাবি, তাহলে বুঝবো, তাহলে বুঝবো যে ভালোবাসার কথা আমরা বলেছিলাম সেটা এখনও রয়েছে। আর মনে আছে টিন যেরকম সন্দীপকে বলছিল যে আহ চুপ কর না, তুই চুপ কর না, মা বাবা শুনে নেবে, ঝামেলা অশান্তি চাপানোর জন্য একটা যে কল রেকর্ডিং রিভিল হয়েছিল সেখানে তুই চুপ কর না, চুপ কর না, আমি বললাম তো। তো ওরকমই বলে পাগলা তুই চুপ কর না, আমি ওকে বুঝিয়ে দেবো, এই যে 50 কাপে আমি চা খাবো, তারপর ওই যে ওসাম কুর্তি তুই যেটা লিখেছিলি আমি ওইটা পরেই সবসময় ঘুরবো, সব সন্দীপের কাছে বার্তা পৌঁছে যাবে, আমি ওখানে আর যাব না, যদি যাওয়ার হতো তাহলে তো তখনই চলে যেতাম, আমি আর যাব না। এই যে লাইফস্টাইল পেয়েছে, ওর মনে হয় আর কারোর মনে হয় যে ও আবারও সন্দীপের বাড়িতে ওই রকমভাবে মানে টোটালি সংসারী লাইফ কাটাতে পারবে। তো যাই হোক, সংসারী লাইফ বলতে মনে পড়ে গেল একটা আর্জেন্ট ভিডিও আমার টিজিএমে আনবো, ওটা অবশ্যই দেখবেন, বেশ কিছু কথা তাহলে বুঝতে পারবেন। তো একটা তারপর শেষে দেখলাম ঘুরে ফিরে ওরা বাড়ি চলে আসলো, ফ্ল্যাটে একটুখানি গেল, কি দরকার ছিল ফ্ল্যাটে একটুখানি যাওয়ার? সেই যদি বাপের বাড়িতেই ফিরবে তাহলে ফ্ল্যাটে একটু যাওয়ার কি দরকার ছিল? ফ্ল্যাটে কি কেউ রয়েছে? তাকে কি মানে কোনো মাছ টাছ রয়েছে, মাছকে খেতে টেতে দিতে হয় নাকি? মানে বুঝতে পারলাম না ওর মানে ফ্ল্যাটে কি এমন আছে যেটার জন্য একবার ঢু মারতেই হলো। মানে আমরা যেমন কি হয়, যাই হোক বাড়িতে কোনো পোষ্য থাকে, হয়তো পোষ্যকে ছেড়ে এসেছি, তাকে একটু খাবার একটু জল দিয়ে আবার আমরা বেরোই।
এরকম কোনো ব্যাপার আছে? ও কি কোনো মাছ টাছ পুষেছে নাকি ওই দেওয়ালে টিকটিকি আছে, সেই টিকটিকিগুলো খেতে পাচ্ছে কি পাচ্ছে না তার জন্য যায়? ভগবান জানে কিসের জন্য যায়, আমি সেটা বলতে পারবো না। কিন্তু কোনো পোষ্য টোষ্য আছে নাকি? ও বলেছিল না, মানে আমার মনে হয় ওই যে সেই টিকটিকির কথা বলেছিল, টিকটিকি আরশোলা মশা, সে যাদের নিয়েও সংসার করে তাদের মনে হয় একটুখানি খাবার দিয়ে মানে গেল, যে বললো যে আর একটাই তো ব্যাপার, মানে সেই পোষ্যগুলোকে হয়তো বললো যে একটা দিনেরই ব্যাপার, এই যে মশাগুলোকে বললো আমার রক্ত ভালো করে চুষে নে, একটু এসছি আজকে রাতটা একটু চালিয়ে নে। হ্যাঁ, টিকটিকিগুলোকে তাদেরকেও আর কি ওই ফ্রাইড রাইস যেটা বেঁচেছিল সেগুলো নিয়ে চলে আসলো, সেটা রিজেক্ট করে দিয়েছে, টিন তো রিজেক্ট করে দিয়েছে, তো ওটা কেউ খাবে না, তাই নিয়ে চলে আসলো বাড়িতে। তো সেই সময় থেকে একটুখানি দিয়ে তাকে দিয়ে দিল যে এটা দিয়ে আজকে চালিয়ে দে টিকটিকি আসলে তোরা এটা দিয়ে চালিয়ে দে, একটা দিনের ব্যাপার, ফড়িং বৌদি কালকে সকালেই চলে যাবে, তখন আমি এখানে আবার চলে আসবো। এই করতেই মনে হয় গেছিলো, না হলে কোনো প্রয়োজন ছিল না তো আবার এই ফ্ল্যাটে যাওয়ার। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখলাম যে ফড়িং বৌদি চলে যাবে, টিন রাত্রে মায়ের সাথে আবার একা মানে একদিন একটা রাত মায়ের সাথেও কাটাচ্ছে। তো যাই হোক, আশা করব অমাবস্যা লেডি একদিনের জন্য মেয়েকে লাথি মেরে খাট থেকে ফেলে দেবে না ঘুমের ঘোরে। তো লাস্টে ভিডিওর শেষে টিন যেটা বললো সেটা হচ্ছে যে সংসারে ফেরার কথা, যে সবারই তো সংসার রয়েছে, সবাইকেই সংসারে ফিরতে হয়, একদিন বাইরে থাকা যায়, দুদিন বাইরে থাকা যায়, কিন্তু তারপর আবারও তাকে সংসারে ফিরতে হয়। ইয়েস, সবাই সংসারে ফিরবে, সবাই সংসারে যেটা নিয়ম সেটা মেনেই চলবে। শুধু একমাত্র টিন সে কন্টেন্টের জন্য রাস্তায় ঘাটে বনে বাদারে ঘুরে ঘুরে বেড়াবে, আর এইরকমই যে লাইফ, যাযাবরের একটা লাইফ সে কাটাবে। মা বাবা বলছিল যে দরকার নেই, ওদের কতদিন আমি রাখবো, আমাকে নিজের মতো নিজেই চলতে হবে। তো হ্যাঁ, আবারও বাবা মায়ের ওপর ভরসা করে রাখতেই হবে, কারণ জাল যেটা পেতেছিল সেই জাল কিন্তু আস্তে আস্তে মানুষ বুঝতে পারছে, সেই জাল ছিঁড়ে ফেলেছে অর্ধেকটা, আর বাদবাকিটাও ফেলবে। তো অবশ্যই আমার নেক্সট ভিডিও টিজিএমে যেটা আসছে সেটার জন্য অপেক্ষা করবেন, সেখানে বেশ কিছু কথা বলবো। তো এই ভিডিওটা এই অবধি রাখছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.